আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সর্ষে পোস্ত দিয়ে টার্গেল মাছ। আমার মাছটা দেড় কেজি ওজনের। আমি মাছটা লবণ হলুদ মেখে রেখে দিয়েছি আগে থেকে ম্যারিনেট করে। এবার আমি মূল রান্নায় ফিরে যাচ্ছি। আমি এবার চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আমি প্রথমে তেলটা গরম করতে দিব। অল্প তেল দিয়ে, এই তেল গরম হয়ে গেলে আমি এটার মধ্যে মাছ ভেজে তুলব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটা ভেজে নেব। অনেক বড় মাছ, মাছটা ধরতে একটু অসুবিধাই হচ্ছে। আমার মাছের এই পিঠটা ভাজি হয়ে গিয়েছে, এবার পিঠটা উল্টে দেব। এই রান্নাটায় মাছ বেশি ভাজা যাবে না, ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। হালকা করে ভেজে নিতে হবে। আমার মাছটি ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তুলে নিব। দেখুন আমার মাছটা কত সুন্দর রয়েছে এবং হালকা ভাজি করেছি আমি, একটা মাছও ভাঙেনি। আমি আজকে হালকা তেলে রান্না করব, যতটুকু তেল আছে এটুকুই এনাফ। এবার আমি এর ভিতর ফোড়নগুলো দিয়ে দেবো। আস্ত জিরা এবং দুটো এলাচ ফোড়ন দেব।
জিরাটা একটু ভালো ফুটে উঠলে একে একে মশলাগুলো দিয়ে দিব। পোস্ত এবং আদা বাটা। এবার দিয়ে দিব জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, এটুকু ভালো করে কষিয়ে নিব। এটা কষানো হয়ে গিয়েছে। এবার এর ভিতর পেঁয়াজটা দিয়ে দেব। আমি একটা পেঁয়াজ নিয়েছি, খুব বেশি পেঁয়াজ লাগবে না এই রান্নাটায়। পেঁয়াজটা বেশি ভাজি করা যাবে না, তাই জিরার গুঁড়ি টুড়ি দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে গিয়েছে। এবার আমি লবণটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ। এবার আগে করে রাখা গরম জল, জলটা দিয়ে দিব। আজকের রান্নাটা আমি একটু অন্যরকম করে রান্না করার চেষ্টা করছি। এখানে হলুদ দেওয়া যাবে না, মাছে যতটুকু দিয়েছি ও ততটুকুতেই আনার।
জলটা ফুটে উঠেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে ছ মিনিট। আমি আমি এবার মাছটা উল্টে নিব। এবার আমি ঝালের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দেব। এটা আমি মাঝখানে দিলাম যাতে ফ্লেভারটা ভালো থাকে সেই জন্য। আবার ঢেকে দিয়ে রান্না করব কিছুক্ষণ। আমার মাছটা প্রায় রেডি হয়ে এসেছে। এর ভিতর আমি সর্ষে বাটাটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। এর ভিতর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব যাতে ফ্লেভারটা সুন্দর থাকে। এবার আমি আরও এক মিনিট ঢেকে দিব সর্ষেটা ভালো করে মাছের ভিতর ঢুকে যাওয়ার জন্য। আমার রান্নাটা এবার রেডি সার্ভ করার জন্য। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
আমার রান্নাটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। চুলাটা বন্ধ করে দেই। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর আসছে। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।